কেজিতে দশ টাকা কমে গেছে আপাতত, আগের তুলনামূলক কেজি প্রতি কেজি হ্যাঁ পাঁচ থেকে দশ টাকার মধ্যে বাজার কমে গেছে। আমরা মিষ্টি কুমড়া বেচতেছি আমরা তিরিশ টাকা কেজি, ফুলকপি বেচতেছি আঠাইশ থেকে তিরিশ, আপনার পয়তা বিক্রি পনেরো টাকা কেজি, মূলা বেচতেছি দশ টাকা কেজি, আপনার শসা বেচতেছি পঁচিশ টাকা কেজি, আপনার লাউ বেচতেছি দশ টাকা বারো টাকা, সর্বোচ্চ বাজার পনেরো টাকা আজকের বাজার বেচা কিনা হচ্ছে।
এক সপ্তাহ আগে ছিল বিশ পঁচিশ টাকা, এখন বর্তমান পনেরো টাকা, দশ টাকা, আট টাকা। কি মূলা মূলা।
আজকের বাজারে সকালবেলা আসলাম, বেশ ভালোই লাগলো, সব সবজি পাওয়া যাচ্ছে। তবে ফুলকপির দামটা একটু বেশি, আলুর দামটা বেশ স্বস্তির মধ্যে আছে। সব বাজারে মোটামুটি স্বস্তির মধ্যে আছে অনেকটা আর কি আগের তুলনায়। ফুলকপি আর বাঁধাকপি এই দুটো একটু দাম বেশি, করলা আলু এগুলো সব আমাদের সামর্থ্যের মধ্যেই আছে।
তিনশো সত্তরটা লাউ আনছি, কিন্তু এখনো কেউ দাম বলেনি। আর বাজার খুবই খারাপ, দামই বলেন। আমাদের তো চালানে উঠে না, লাভ কোথা থেকে আসবে? লাউ বিক্রি হয় না।
না, বাজার নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে আছে বর্তমান বাজার, সবজির বাজার।
অনেক কম ভাই, অনেক কম, আমদানি বেশি, বাজার কম আছে, ক্রেতার শূন্য। পাতাকপি আপনার মনে করেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে, ফুলকপি চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
যেটা পনেরো দিন আগে কত ছিল?
যেটা ছিল ষাট টাকা সত্তর টাকা বিক্রি ছিল, এখন এটা অনেকটা কমে গেছে।